এঁচোড় তো আপনারা অনেকভাবে খেয়েছেন, আজ আমি তৈরি করব সম্পূর্ণ নিরামিষ একটি এঁচোড়ের রেসিপি, সেটা হলো এঁচোড় পনির রসা। Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, এঁচোড় পনির রসা। তো এঁচোড় পনির রসার জন্য এখানে নিয়েছি এঁচোড়। এখানে আমার 300 গ্রাম এঁচোড় আমি কেটে নিয়েছি। নিয়েছি 200 গ্রাম পনির, আছে একটা মিডিয়াম সাইজের আলু, নিয়েছি টমেটো আর আদা, আছে চালমগজ আর কাজু, আরও অন্য অন্য উপকরণও আছে। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে কল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, এখানে যে ইঁচড় আমি নিয়েছি, এঁচড়গুলো প্রেশার কুকারে দিয়ে দেব। প্লিজ ভিডিও দেখতে দেখতে যদি কোনো অংশে ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক দিয়েই ভিডিওটি দেখা শুরু করুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর দেব পরিমাণ মতো লবণ। দিয়ে জাস্ট দুটো সিটি মেরে নেব। খুব বেশি সিটি দিলে কিন্তু এঁচোড় একদম গলে যাবে। তো আমি প্রেশার কুকারে সিদ্ধ করছি, আপনারা চাইলে কড়াইতেও কিন্তু সিদ্ধ করে নিতে পারেন। দেখুন, এঁচোড় তো আমি সিদ্ধ বসিয়েছি আর পনিরগুলো আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি। তবে পনিরগুলো আমি একটু বড় করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এখানে দিয়ে দেব অল্প একটু লবণ। লবণটা মাখিয়ে কিছু সময়ের জন্য রাখবো, মানে আর কি 5 থেকে 7 মিনিট মতো রাখবো। আর এবার একটা মশলা রেডি করব। দেখুন, এখানে দিয়ে দিলাম 1 ইঞ্চি পরিমাণে আদা আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা আমি দানা ফেলে দিয়েছি। তো যেহেতু নিরামিষ রেসিপি, অবশ্যই কিন্তু আদাটা একটু বেশি ব্যবহার করতে হবে। এখানে দিয়ে দেব 1 চামচের 3 ভাগের 1 ভাগ ধনের গুঁড়ো, 1 চামচের 3 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো, আর লঙ্কাটা আপনারা যে যেমন খাবেন সেটা বুঝেই কিন্তু ব্যবহার করবেন। আমি এখানে দিয়ে দিলাম আমার পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আর এখানে যে নিয়েছি কাজু, দিয়ে দিলাম কাজু আর দিয়ে দিলাম চালমগজ। আপনারা চাইলে এখানে কিন্তু একটু পোস্তও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে পোস্তটা ব্যবহার করব না। আর দিয়ে দেব জল, দিয়ে খুব সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব।
এঁচোড় পনির রসা রান্নার জন্য গ্যাসে কড়া বসিয়ে কড়া গরম করে দিয়েছি রিফাইন তেল, আর তেলও কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি যে পনির আগে থেকে লবণ মাখিয়ে রেখেছিলাম, পনিরগুলো একটু ভেজে নেব। তবে পনিরগুলো কিন্তু একদম হালকা ভাজবো, খুব ডিপ ফ্রাই কিন্তু করব না। তো এই এঁচোড় পনির রসা নিরামিষভোজীদের জন্য কিন্তু খুব সুন্দর একটা খাবার। দেখুন, পনির আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি এখানে আলুগুলো ভেজে নেব। আলুগুলো কিন্তু একটু লো টু মিডিয়াম করেই ভাজবো, যাতে আলুগুলো 80% মতো সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। দেখুন, আলু আমার ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নেব। দেখুন, আলু আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি সেদ্ধ করা এঁচোড় ভেজে নেব। যেহেতু এখানে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করা আছে, তার জন্য কিন্তু আমি আর লবণ হলুদটা ব্যবহার করব না। দেখুন, এঁচোড় কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর এঁচোড় যদি এইভাবে একটু ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু এর স্বাদ অনেকটাই বেড়ে যায়। আপনারা চাইলে কিন্তু সেদ্ধ এঁচোড়ও রান্না করে নিতে পারেন, মানে আর কি মশলার সঙ্গে কষিয়ে। কিন্তু এইভাবে একবার ভেজে রান্না করে খেয়ে দেখবেন এর স্বাদটাই আলাদা হয়। দেখুন, এঁচোড় আমি তুলে নিয়েছি। আর ওই একই তেলের মধ্যে ফোড়নে দেব গোটা গরম মশলা। দেখুন, এঁচোড় ভেজে তুলে নিয়ে এখানে কিছুটা তেল অ্যাড করে দিয়েছি ফোড়নে গোটা গরম মশলা, আর দিয়ে দেব গোটা জিরে, আর দেব শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হতে দেব। দেখুন, ফোড়ন ভাজা হয়ে এসেছে। এবার এখানে আমি দিয়ে দেব আগের থেকে যে মশলা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম সেই মশলার পেস্ট, আর দেব মশলার বাটি ধুয়ে জল, আর সঙ্গে দিয়ে দেব হলুদ। দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। দেখুন, মশলা আমি কষিয়ে নিয়েছি, 7 থেকে 8 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে কষিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব কালারটা সুন্দর করবার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু অপশনাল, না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। আবারও কিছু সময় ধৈর্য ধরে কষিয়ে নেব। আর যেহেতু কাজু আর চালমগজ দেওয়া আছে, অবশ্যই কিন্তু মাঝে মধ্যে এইভাবে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু তলায় ধরা লেগে যেতে পারে।
দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর খুব সুন্দর একটা কালারও কিন্তু এসেছে আর খুব সুন্দর গন্ধও ছাড়ছে। এবার এখানে আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু। দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট একটু মশলার সঙ্গে কষিয়ে নেব। আর আমি কিন্তু মিডিয়াম ফ্লেমেই মশলাটা কষাচ্ছি। দেখুন, আলু দিয়েও খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। আলু কিন্তু পুরোপুরি গলে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ইঁচড়। দিয়ে আবারও 2 মিনিট মতো একটু কষিয়ে নেব। আর এখানে দিয়ে দেব লবণ। লবণটা একটু বুঝেই দিতে হবে, কেননা এঁচোড় সিদ্ধর সময় কিন্তু লবণ দেওয়া আছে। দেখুন, এঁচোড়ও আমি আলু আর মশলার সঙ্গে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পনির আর দেব গরম জল। যে কোনো রান্নায় যদি গরম জল দেওয়া হয় তাহলে কিন্তু সেই রান্নার টেস্ট অনেকটাই সুন্দর হয়। দেখুন, যেহেতু এঁচোড় পনির রসা, তার জন্য কিন্তু এখানে খুব বেশি জল আমি দেব না, একটু রসা রসা হবে। যেহেতু আমার এখানে সব কিছু সিদ্ধই আছে, অল্প জল দিয়েই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো এবার চাপা দিয়ে রান্নাটা হতে দেব। তো আপনারা যদি চান একটু গ্রেভি বেশি রাখতে, সেক্ষেত্রে কিন্তু একটু বেশি জল দিতে হবে। দেখুন কত সুন্দর কালার এসেছে। এবার আমি এখানে দিয়ে দেব স্বাদটা বাড়ানোর জন্য অল্প একটু চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, অবশ্যই কিন্তু একটু চিনি ব্যবহার করতে হবে। আর যারা চিনি খান না খান তারা না দিলেও কোনো সমস্যা নেই। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়। দেখুন, এঁচোড় পনির রসা আমার রেডি হয়ে গেছে। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। তো এখানে আমি দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো আর দেব ঘি। যেহেতু নিরামিষ রেসিপি, অবশ্যই কিন্তু একটু ঘি দিতে হবে। তো আপনারা অবশ্যই বাড়িতে একবার তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। দেখুন, দেখতে যত সুন্দর খেতেও কিন্তু অসাধারণ হয়। একদম ইউনিক একটি রেসিপি, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন, না হলে কিন্তু বুঝতেই পারবেন না যে এঁচোড় পনির রসা এত সুন্দর খেতে হয়। তো আমি এটা গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আপনারা চাইলে পোলাও, ফ্রায়েড রাইসের সঙ্গেও কিন্তু পরিবেশন করতে পারেন। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।